প্রিয় ভর্তি ইচ্ছুক ভাই বোনেরা, আশা রাখি ভালো আছেন। বুঝতে পারছেন ন্যাশনাল ইউনিভার্সিটির একটা ফ্যান পেজে আমি রয়েছি। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সম্পর্কে উপস্থিত হলাম। তো বিস্তারিত আলোচনার আগে প্রথমে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার ক্ষেত্রে অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন তাহলে বিস্তারিত শুরু করি। প্রথমে আমরা জানি যে একুশে তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনার্সের আবেদন ছিল। প্রথমে নোটিশ নোটিশ প্রকাশ পেয়েছে কিন্তু আমরা সবাই জানি। এবং দ্বিতীয়ত ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছিল তিন মে দুই হাজার পঁচিশ। এই ভর্তির তারিখটা অবশ্য ঠিক আছে, এখন পর্যন্ত কোনো নোটিশ আসেনি। তবে পরবর্তীতে একটা নোটিশ প্রকাশ পেয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে ভর্তি অনলাইন কার্যক্রম প্রাথমিক সময় সেটা হচ্ছে বিশ মার্চ, অর্থাৎ এক উনত্রিশ আঠাশ তারিখ পর্যন্ত ছিল ফেব্রুয়ারি মাসের, এবং আটা বিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এটা বৃদ্ধি করা হয়েছে। সো যারা এখনই আবেদন করেননি ন্যাশনাল ইউনিভার্সিটি অনেক ব্যস্ততার কারণে, তারা খুব দ্রুতই আবেদন করে ফেলবেন। যেটাকে বলা হয়েছে কিন্তু অলরেডি আবেদন ফর্ম পূরণ প্রিন্টের তারিখ হচ্ছে বিশ বিশ তিন দুই হাজার পঁচিশ এবং জমা দেওয়ার তারিখ হচ্ছে বাইশ তিন দুই হাজার পঁচিশ। এটা আজকে বিষয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য এক সময়। ধন্যবাদ সকলকে।